আসসালামু আলাইকুম। তোমার কাছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন কি কঠিন লাগে? তাহলে চলো আজকের এই ভিডিওটা তোমার জন্য। তোমার এই কঠিন টপিক এবং লেস ইম্পর্টেন্ট টপিকগুলোকে সহজ করার জন্যই আমি আছি তোমাদের সাথে, তোমাদের মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। তাহলে চলো শুরু করা যাক। আজকে আমরা যে টপিকটা পড়বো সেটা হচ্ছে শৈবালের দৈহিক গঠন। খুবই খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য। কিন্তু এই উদাহরণগুলো আমরা কেউই মনে রাখতে পারি না, সবার জন্য এটা খুবই কঠিন সাধ্য। তাহলে এই কঠিন সাধ্য জিনিসটাকে জাস্ট 2 মিনিটে ভাইয়া কি করে দেবে, সহজ করে দেবে। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, ফার্স্ট যেটা আছে আণুবীক্ষণিক। আমরা জানি প্রো মানে হচ্ছে আদি, আদিকোষী জীব কারা? ভাইরাস, ব্যাকটেরিয়া, এরা কি বড় না ক্ষুদ্র? ক্ষুদ্র। তাহলে প্রো মানে হচ্ছে আণুবীক্ষণিক বা প্রো ক্লোরোকক্কাস। এরপর আমরা জানি মাইক্রো মানে ছোট, ম্যাক্রো মানে হচ্ছে বৃহৎ। তাহলে ম্যাক্রো মানে হচ্ছে দীর্ঘ দেহি। এরপর আসো তারকাকার। বলতো তুমি তারা কিভাবে দেখো? চোখ বন্ধ করে না, জায়গা জায়গা। আমরা তারা কি দেখি? জায়গা জায়গা দেখি। তাহলে তারকাকার হচ্ছে জায়গা। এরপর আসো থালার মতো। দেখবা এখনো বিভিন্ন জায়গায় কলার পাতাতে খাইতে দেয়, বিশেষ করে সাউথ বা হিন্দুদের ক্ষেত্রে বিভিন্ন খাবারের ক্ষেত্রে কলার পাতা খাইতে দেয়। তাহলে থালার মতো কি কলার পাতা, যে সাউলার পাতা, সাউলার পা বুঝছি কিনা, বা কমলার পা, যেমনি মনে রাখবা, হালকা করে মনে রাখবা। আংটি ফিতা বা গার্ডারটি, আংটি ফিতা এগুলো কে পরে? তুমি পড়ো না, তুমি মানে কি ইউ, তাহলে ইউলোথ্রিক্স, বুঝছি কিনা। এরপর সে সর্পিলাকার এস আছে, তাহলে কি হবে? স্পাইরোগাইরা, কি স্পাইরোগাইরা। এরপরে জালিকাকার। আচ্ছা, জালিকাকারটা পড়ার আগে এই অডোগোনিয়াম, এটা মাছের ফুলকারক সৃষ্টি করে, কি রূপ? ফুলকারক। তাহলে মাছের ফুলকারক সৃষ্টি করে অডিগোনিয়াম, তুমি মাছ ধরবা কি দ্বারা? জাল দিয়া। তাহলে জালিকাকার হচ্ছে কে? অডিগোনিয়াম। তো এরকম সহজ এবং সুন্দরভাবে আমরা সব টপিক গুছায় পড়াই থাকি। বাকিগুলো দেখার আগে তোমরা জানো কিনা আমরা ডি ইউনিটের একটা কোর্স চালাই, সেটা হচ্ছে অবিসিটি, জাবি প্রথম মাহমুদ ভাইয়ার অবিসিটি ব্যাচ 4.0, যেটা 1 2 3 সফলতা পর আসছে, যেখানে গত বছরের সফলতা হচ্ছে 80+ চান্স। এই কোর্স সম্পর্কে বিস্তারিত লিঙ্কে দেওয়া আছে। আমাদের এই কোর্স ফি মাত্র 1699 টাকা, যেটা প্রথম 5-6 জন বা 15 তারিখ পর্যন্ত, এরপরে যেটা 2199 টাকা হয়ে যাবে। তোমরা যারা গুছানো পড়া পড়তে চাও এবং যারা এই কঠিন টপিকগুলো সহজ করতে চাও তারা আমাদের সাথে যুক্ত হতে পারো। আমাদের আরেকটা এক্সাম ব্যাচ আছে, অনেকের প্রিপারেশন অনেক ভালো থাকে, শুধু প্রশ্ন প্যাটার্ন বোঝার জন্য এক্সাম দিতে চাও, বা অনেকে আর্থিক সমস্যার কারণে এক্সাম দিতে পারো না, তাদের জন্য হচ্ছে কি জাবি প্রথম মাহমুদ ভাইয়ার ফার্মা ডি 4.0 এক্সাম ব্যাচ, যেটাতে এক্সাম সম্পর্কে যা বিস্তারিত কোর্সে নিচে লিঙ্কে দেওয়া আছে। আর এটা কোর্সে মাত্র 499 টাকা, যেটাও 15 তারিখ পর্যন্ত। তাহলে চলো আমরা বাকিগুলো যদি দেখি কিভাবে পড়বো আমরা। এরপর দেখো সচল এককোষী। দেখো আমরা মনে রাখবো এককোষী, এককোষী ক দ্বারা শুরু হইলে মনে হবে ক্লোরো বা ক্লে থাকবে, ক্লোরো বা ক্লে থাকবে কি এককোষী হইলে। এরপরে সচল হইতে পারে, নিশ্চল হইতে পারে। তুমি মনে রাখবা ক্ল্যামাইডোমন, এই যে তোমার মন আমার মন, এটা কি স্থির থাকে? একবার মনে হয় অনেক পড়ি, আমার চান্স পাইতে হবে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে হবে, ফার্মেসিতে পড়তে হবে। আরেকবার মনে হয় যে না গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে হবে, আরেকবার মনে হইতে পারে না এটা করতে হইতে হবে। তাহলে মন কখনো স্থির থাকে না। তাহলে কি হবে? সচল কোনটা? ক্ল্যামাইডোমোনাস। বাকি যত ক্লো আছে সবগুলো কি নিশ্চল। এরপর আসে কলোনি। কলোনি মানে যেখানে আমরা থাকি, বসবাস করি, এই যে বল বক্স, যেটা হচ্ছে কলোনির মতো। তাহলে সচল মানে কি? যে সচল তাকে কি ধরা যায়? ধরা যায় না। প্যান্ডোরিনা, ইউডোরিনা। সচল মেইনলি কিন্তু যার ফ্লাজেলা থাকে তাকে সচল বলা হয়, তার চলাচল শৈবালের চলাচল অঙ্গ হচ্ছে ফ্লাজেলা। ওকে, তাহলে ধরা যাবে না যাদেরকে, ইউডোরিনা, প্যান্ডারিনা আর হচ্ছে ভলভেক্স। এরপর বহুকোষী সবাই, 7 নম্বর সবাই বহুকোষী, চারটাই বহুকোষী। বহুকোষী পাতার মতো, পাতা আমরা কি উল্টাই বা পাতা উল্টানো যায়, তাহলে উল্টা মানে উলভারে তুমি কি বলবা? উল্টা পাতা। কি পাতা? উল্টা পাতা। এরপর আসো বহুকোষী ফিলামেন্টাস অশাক, অ দ্বারা আমি মনে রাখতাম ইউলোথ্রিক্স, একটু হালকা উচ্চারণ মিলে না, আর স দ্বারা ওই যে স্পাইরোগ্যারা, সর্পিলাকার, সব স্পাইরোগ্যারা। এরপর আসো বহুকোষী ফিলামেন্টাস হেটারোট্রাইকাস, মানে যে শুয়েও থাকে খাড়াও থাকে। শুয়ে থাকতে থাকতে তোমার কি হয়ে যাবে? ফোড়া হয়ে যাবে। ফোড়া হয়ে যায় না? ফোড়া হয়ে যাবে। তো মনে রাখবা শয়ান বা শাখান্বিত হইলে তাদের নামের মধ্যে ফোড়া থাকে, এই যে ক্ল্যাডোফোরা, চিটোফোরা, চিটোফোরা, বুঝছি কিনা? তাহলে শুয়ে থাকলে কি হয়ে যায়? ফোড়া। এই যে জাল, জালটাকে তুমি জল মনে করবা, জালটাকে তুমি জল মনে করবা। জল মানে কি? হাইড্রো, এটা পড়া কিছু আছে? জল মানে কি? হাইড্রোডিক্টর। এরপর দেখো পর্ব বদ্ধ পর্ব বিশিষ্ট, মানে একাধিক ভাগ থাকে। কার মধ্যে থাকে? চারা গাছ। চারা গাছে কি থাকে? অনেক ভাগ থাকে না বড় গাছের চাইতে? এই যে চারা, তাহলে চারা গাছ মনে রাখবো। এরপর মূল কাণ্ড পাতা, অনেকগুলো জিনিস না? তাহলে মূল কাণ্ড পাতা এরকম সা রে গা মা, সাতটা জিনিস না এরকম। তাহলে সারগাস হচ্ছে কি? মূল কাণ্ড পাতা। আমাদের প্রচেষ্টা হচ্ছে যে তোমাদের এরকম কঠিন সাধ্য জিনিসগুলোকে সহজ করা, আর যেগুলো শুধু জাহাঙ্গীরনগরের জন্য ইম্পর্টেন্ট সেগুলো তোমাদেরকে হাতে নাতে বুঝাই দেওয়া এবং ধরাই দেওয়া, যেন তুমি খুব ইজিলি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভালো করতে পারো। আশা করি আজকের ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হবে।